নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. আজকের ভিডিও হচ্ছে আমরা যাব মাজদিয়া শিবনিবাস। তাই আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, আগেই ব্রেকফাস্ট করে নেব। আমরা রাস্তায় রয়েছি, আমরা কি ব্রেকফাস্ট করছি, কোথায় করছি, আসুন দেখাই। এই হচ্ছে আমাদের ধাবা, এর নাম হচ্ছে সরাইখানা। এইখানে আমাদের খাওয়া দাওয়া হবে। বেশ পয় পরিষ্কার, এখন ফাঁকাই আছে, খুব সকাল এখন, শীতের সকাল, মজাদার ব্যাপার। চতুর্দিকে সবুজ গাছ, দারুণ লাগছে। এই হচ্ছে highway, যেটা আমরা কল্যাণী এক্সপ্রেস highway দিয়ে আসছিলাম, এসে এই রাস্তায় মিশেছি এক্স্যাক্ট। এই আমাদের গাড়ি, পেছনে সবুজ মাঠ, সরাইখানে দাঁড়িয়েছি আমরা। কি খাবার দেয় দেখাবো। গরম গরম চা এসে গেছে,
গ্যাসের ওষুধ এনেছি, খেয়ে নেবে? এই যে।
এটা চায়ের ক্যারিয়ার।
হুম,
ও শিবনিবাস যাচ্ছে, শীতের পোশাক পরে একদম রেডি। এই হচ্ছে ওর মা। তা কেমন লাগছে এখন?
খুব ভালো, একটা অন্যরকম অভিজ্ঞতা, একটা অন্যরকম অভিজ্ঞতা হবে।
হ্যাঁ,
আর এখন একটু শীতের আবেশটা একটু গায়ে পড়েছে, ভালোই লাগছে।
আচ্ছা, পুটু কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা। সরাইখানা ধাবার বাদাম আর কেশর দিয়ে তৈরি লস্যি, এগুলো চল্লিশ টাকা করে গ্লাস। দারুণ লাগছে কালারটা, মানে এনার্জি ড্রিঙ্কস বলাই যায় এটা। সরাইখানার আলুর পরোটা, সঙ্গে রয়েছে আচার, টমেটো সস।
দেখি বাবা।
সকালবেলা গরম গরম আলুর পরোটা হাইওয়ের পাশে বসে ভালোই লাগছে খেতে।